এই জিতে গেছে? হ্যাঁ।
ধেনু, তোমাকে এখানে আসতে অনুরোধ করছি।
এই কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এই যে খেলার আয়োজন করা হয়েছে, আমরা জানি আপনি অনেক দূর থেকে এখানে খেলা করতে এসেছেন, সেই সম্বন্ধে একটু কিছু আপনার এতগুলো অগণিত অডিয়েন্স আছে, তাদের জন্য কিছু বলতেই হবে।
হ্যাঁ মনিরুল,
হ্যালো, প্রথমে ধন্যবাদ জানাই কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতিকে।
মনিরুল।
আমি এই এক বছর না, আগের বছরে এসেছিলাম। এনাদের যে আয়োজন এটা খুব ভালো, দেখেও খুব ভালো লাগছে যে মানে ফ্রেশভাবে খেলানো হয় এখানে, যে কোনো রকম ডুপ্লিসিটি বা কোনো কিছু নেই, যাতে ভালো খেলতে পারি পরে, তার জন্য আপনারা আশীর্বাদ করবেন।
ধন্যবাদ সেই ধেনুকে।
দুটো টিমের ক্যাপ্টেন ডোমারচক আলামিন ফার্নিচার, দুটো টিমের ক্যাপ্টেনকে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি। ওই মাঠ ক্লিয়ার করো ধেনু ভাই, তুমি মাঠের এক সাইড দিয়ে যাও, ও ছেলেরা তোমার পিছন পিছন মাথা খারাপ করে দেবে। আম্পায়ার সাহেব মাঠে চলে যাও, দুটো ক্যাপ্টেন মনে হচ্ছে চলে গেছে।
দ্বিতীয় দিনের তৃতীয় ম্যাচ অর্থাৎ প্রথম রাউন্ডের সপ্তম ম্যাচ একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে Al Amin furniture versus Domarchak United club.